প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে মুরগির মাংস রান্না করলে অনেক মজা হয় বা স্বাদ হয়। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিলাম জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, পরিমাণ মতো লবণ, খাঁটি সরিষার তেল দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিন। মাখানো শেষ, এবার আমরা রান্না করব। প্রথমে দিয়ে দিলাম তেল, দারচিনি, এলাচ, জিরা, রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা মাংস দিয়ে দেব। মাংস দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর ভালোভাবে কষাবো। ভালোভাবে কষিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এরপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকার পর আবার উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আর একটু ঢেকে দেব। কয়েক পিস টমেটো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার উঠিয়ে নাড়াচাড়া দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকার কিছুক্ষণ পর উঠিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর আবার আরেকটু ঢেকে দিলাম। এবার ঢাকনা উঠিয়ে এই দেখেন রান্না শেষ। আমার ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।